আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। টুডেবিডি টিভির পক্ষ থেকে আমি মুস্তাক আহমেদ আপনারা সবরে শুভেচ্ছা জানাইলাম। আপনারা জানেন যে এখন রমজান মাস চলের, আমরা এখন দাঁড়াই আছি ঠিক মিড রমজানও। আমি বাক্কা দিন পরে আইছি, রমজান মাসে কোনো ভিডিও দিছি না, যদিও নিয়মিত ভিডিও পাইবা। আমি কিছুটা অসুস্থ আছলাম, এখন সুস্থ আছি আপনারার দোয়ায়। যাই হোক, আজকে দুইটা বিষয় নিয়া আমি একটু কথা কইমু আপনারার লগে। আপনারা যদি আমার লগে পুরোটা সময় থাকুন, বেশি সময় নিতাম না। প্রথম বিষয় হচ্ছে গিয়া যে ভাইরাল হওয়ার প্রবণতা এবং পরিশ্রম। আর দ্বিতীয় বিষয়টা ভেরি ইন্টারেস্টিং, খুব মজার একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কি আপনার যে নীল মুরগা। তো নীল মুরগা বিষয়টা আপনারা অন্যভাবে নিবা না, কেউ কটাক্ষ করার বিষয় নাই এর মাঝে। এই কনটেক্সট যেটা, এই প্রসঙ্গটা আসলে অবধারিতভাবেই আছে। নীল মুরগা বিষয়টা হচ্ছে গিয়া যে একটা প্রবাদ বাক্য আছে, প্রবাদ প্রবচন আমরা কই যে লাখ টাকার বাগান খাইলেও 1.5 টাকার ছাগলে। তো বিষয়টা এরকমই। নীল মুরগা নিয়ে যখন কথা কওয়াত যাইমু আপনারার লগে, তখন বিষয়টা আপনারা এইভাবেই, আমার মনে হয় যে বিষয়টা অনুধাবন করতে পারবা। আচ্ছা, প্রথম যে বিষয়টা কই আপনারা, আমি এই কিছুদিন ধরিয়া রমজান, প্রথম রমজান থাকি এখন পর্যন্ত মাঝখানো আছি রমজান মাসের, আমি প্রচুর সিলেটি নাটক দেখছি। আমি যেহেতু আমার ইচ্ছা সিলেটি নাটক নিয়া ব্লগিং করমু, সিলেটি নাটক নিয়া সমালোচনা করমু, আলোচনা করমু, রিভিউ করমু, সেক্ষেত্রে আমি তো মনে করি যে একটা বিষয় ভালো করে জানিয়া বুঝিয়া ভালো করে দেখিয়া সূক্ষ্মভাবে বিষয়টা নিয়ে আলোচনা করা উচিত, যাতে এটা কোনো মিস ইনফরমেশন অথবা কেউরে ছোট করারও বিষয় নাই মাঝে। আমি আগেই কইছি যে সমালোচনা যারা নিতে পারে তারাই পৃথিবীত বড় হয়, এটা ইতিহাস সাক্ষী। তো যাই হোক, আমি, বাইরে বৃষ্টি অর, খুব বেশি বৃষ্টি অর, আপনারা হয়তো বৃষ্টির আওয়াজ পাইরা। রোজা মাস কিছুটা গরমও আছিল, এখন বৃষ্টি অর, শান্তি বর্ষিত হোক সব জায়গাত। তো যাই হোক, যে কথাত আছলাম যে দেখলাম প্রচুর নাটক, সিলেটি আঞ্চলিক নাটক দেখলাম, রোজা রমজান নিয়া প্রচুর নাটক, ইফতারি নিয়া প্রচুর নাটক। ইফতারি নিয়া যে নাটকগুলা দেখলাম, প্রচুর ভালো ভালো নাটক আমি দেখছি, সুন্দর গল্প। তো একটা জায়গাত কিতা যে গল্পগুলা একটা জায়গাত আটকি রইছে, যে বাপর বাড়ি গরিব, একটা মেয়ে বিয়া দেয়, বাপ গরিব, ইফতারি দিতে পারেন না, এটা নিয়া স্বামীর বাড়ির লগে ঝগড়াঝাটি অথবা এরকম বিষয় আসে, বেশিরভাগ নাটক এরকম বিষয় আসে পাইছি। যাই হোক, বিষয়টা আসলে ঠিক আমরার বাস্তব জীবনও, সিলেটিরার বাস্তব জীবনটা কি এরকম একটু ভাবা দরকার আছে। আমরার মধ্যবিত্ত পরিবারগুলা যেটা আছে, মধ্যবিত্ত ফ্যামিলির রোজা মাসটা কীরকম যায় আপনারা বেশিরভাগ জানেন, কারণ এই বাংলাদেশের 80-85% মানুষ কিন্তু মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত। তো আপনারা আমরা ভালা কইতাম পারবো যে আসলে এই রোজা মাসটা কিলা কাটে। এই বিষয়গুলো নিয়ে অনেক নাটক আমি দেখছি, ভালা লাগছে নাটকগুলা। আমার মনে হয়েছে যে হয়তো গল্পর একটু ভেরিয়েশন হইলে আর একটু ভালো হইলো অনেক। তারপরেও যেহেতু করছেন আপনারা নাটকগুলা, নাটকগুলা দেখা উচিত। আমি কিছু লিঙ্ক দিয়া দিমু, অনেক নাটকগুলোর লিঙ্ক দিমু, যে ইফতারি নিয়ে যে নাটকগুলা, এটা রোজার পরেও দেখলে যে ভালা লাগতো না তা না, রোজার পরেও দেখতে পারেন, এটা আজীবনের শিক্ষা। এই বিষয় নিয়ে আর একটু আলোকপাত করতাম চাইলাম যে আপনারা যারা নাটক নির্মাণ করা অথবা নাটক নির্মাণের বাইরে আমরা বাইরের যে সমাজ, যে নাটকের মানে মিডিয়ার বাইরের যে বিষয়টা হচ্ছে, মিডিয়ার বাইরের বিষয়টা, মিডিয়া থেকে আমরা বিভিন্ন ইনফরমেশন দিই, আমরা গল্পগুলা তুলিয়া ধরি, সমাজের বাস্তব চিত্র তুলিয়া ধরার চেষ্টা করি। তো আমি বললাম যে এই ধরনের একটু ট্রেন্ড করা যায় না, যেমন হচ্ছে গিয়া মেয়ের বাড়ির ইফতারি বা ওই যে ভাবির বাড়ির ইফতারি বা স্ত্রীর বাড়ির ইফতারি, তো এইরকম একটা ট্রেন্ড। ধরো আপনার স্ত্রীর বাড়ি থেকে ইফতারির অপেক্ষা না করে আপনি দিলেন আপনার স্ত্রীর বাড়ি ইফতারি, ইনো আপনার মা বাবা যদি একটু মাইন্ড করেন, বুঝাইবা, কইবা যে ইফতারি তো এটা সওয়াবর কাজ, যে আমার শ্বশুর বাড়ির মানুষ হলেও তো রোজা রাখের, তারারে আমরা যদি ইফতারি পাঠাই দিই, আমরা মানে মেয়ের শ্বশুর বাড়ি থেকে যদি ইফতারি যায় ডবল খুশি হইব মেয়ের বাপের বাড়ির মানুষ, কইব যে এরাও তো ভালো মানুষ, আমরা ইফতারির অপেক্ষা না করে তারা উল্টা আমরা ইফতারি দিলেছে। এই কাজগুলো করলে সৌহার্দ্য বাড়বো, সম্পর্ক বাড়বো, আত্মীয়তার বন্ধন বাড়বো, আত্মীয়তার বন্ধন বাড়বো এবং সর্বোপরি মানুষ মানবিকতা, মানুষের ভিতরের মানবিকতা আর একটু প্রস্ফুটিত হইব বলে আমি মনে করলাম আর কি বিষয়টা। যেমন হয়েছে কি, মেয়েটার হাজব্যান্ড, দেবর বা শ্বশুর শাশুড়ি যদি তারা কয় যে না, আমরা বিয়ের বাড়ি বা আমার ভাবির বাড়ি বা আমার শ্বশুর বাড়ি আমি ইফতারি লিয়ে যাই, বিষয়টা আর সুন্দর হয়। তো এই বিষয়গুলো নিয়েও নাটক নির্মাণের একটু চিন্তা ভাবনা করবা। আমার মনে হয় এগুলাও আপনারা যদি নাটক নির্মাণ করেন, মানুষ শিখলো, এই সৌন্দর্যটা উপভোগ করলো, এগুলা নিয়ে একটু চিন্তা ভাবনা করবা। আচ্ছা, যাই হোক, তারপরেও সিলেটি আঞ্চলিক নাটকের যে রোজার মাসের বিভিন্ন বিষয় আছে, রোজা ধরি লইছে, মানুষের টেম্পার গরম, এর বাইরে কিছু বিষয়গুলাও আমার মনে হয় কিছু নাটকে ইনক্লুড করা দরকার। যেমন হচ্ছে কি, রোজা রাখা মানেই থুতু ফালানি, থুতু ফালানি, ono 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 থুতু ফালানি, এই জিনিসটা কিন্তু খুব মানে বিশ্রী বিষয়টা। রোজা রাখলাম পরে বারবার থুতু ফালানি লাগবো, এটা কোন ধরনের কথা? এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু আলোকপাত করবার। থুতুর মাঝে কত ধরনের ভাইরাস জীবাণু থাকে, এগুলা তো আমরারও মানে রাস্তাঘাট নোংরা করে, ঘর নোংরা করে, এই বিষয়গুলো আপনারা একটু আলোকপাত করবেন নাটক। যে রোজার যে তারপর আত্মসংযমের যে বিষয়টা আছে, এবং সিলেটি নাটকও একটা বিষয় আছে, কিছু কিছু নাটক আমি দেখছি, কিছু কিছু নির্মাতার নাটক দেখছি, নাটকগুলো আমার দেখে মনে হয়েছে এই নাটকগুলা মানে মেসেজগুলো থেকে বারণই দরকার আছে, বউ ফিটানি আর কি, এগুলা নিয়ে আমি একটা পর্ব বানাইনি। প্রচুর নাটক দেখছি বউরে যখন তখন বউরে মারা, এইটা আমরা সিলেটি যে একটা সমাজ আছে, সিলেটি সমাজটা কিন্তু সিলেটি মানুষ বেশিরভাগ কিন্তু মায়াফির মানুষ, এবং সিলেটি মানুষের মাঝে আন্তরিকতা বেশি, মায়া বেশি সিলেটি মানুষের, এটা সর্বজন স্বীকৃত। এবং সিলেটি মানুষের মাঝে একটা আন্তরিকতা আছে, সব কিছু আছে। স্বামী স্ত্রীর মাঝে যে জিনিসটা আছে আমি দেখছি সিলেটের মাঝে একটা লাজ লেহাজ তমিজ এইগুলা নিয়ে মানে এগুলা খুব বেশি থাকে আর কি। যেটা কইতাম চাইছি যে এই যে বউ রূপে হাত তোলা যে বিষয়টা, আপনি সিলেটি নাটকও দেখাইরা যে একটু পর পর এই তুই এটা করলে তুই তোর বাপর বাড়ি যা, এরকম যে মানে তুই তুকারি করি মাতা, এটা বিশ্রী বিষয়, এগুলো তো প্রমোট করা। আমরা এখানে প্রমোট করতাম বিষয়গুলা, আমরা এই বিষয়গুলার এগেনস্টে নাটক করতাম, সুন্দর সুন্দর গল্প দিয়ে নাটক করতাম। হ্যাঁ, দুমদুমাই কিল মারা, বউরে মারধর করা। আপনি একটা জিনিস বুঝতে হইব যে একটা মেয়ে যখন জন্ম নেয়, তার যখন যে সমাজ থেকে বড় হয়, তার পারিপার্শ্বিক অবস্থা, তার সমাজ, তার আপনার পরিবার, তার ভাই বোন আত্মীয় স্বজন সবর মায়ায় একটা মেয়ে বড় হয়। এই মায়ার বন্ধন খাটিয়া একমাত্র আপনার উদ্দেশ্যে, আপনার আশ্রয়ে এই মেয়েটা আপনার কাছে আইব, আপনারে তার ছায়া মনে করিয়া আইব। আপনার কাছে যদি এই মেয়েটা ছায়া না পায়, এই ছায়ার সুশীতল বাতাসটা না পায়, তাইলে মেয়েটা যেত করি। আপনি যদি দুমদুমাইয়া পিঠিত কিল মারা আরম্ভ করেন, তুই তুকারি করিয়া মা বাপ তুলিয়া গালাগালি করা করেন, মানে গালাগালি করিয়া ইয়ে করেন, তো এই মেয়েটার ভরসার জায়গাটা কোন জায়গা থাকতো? হ্যাঁ, মানুষের ভুল ত্রুটি থাকতে পারে, আমরা ভালোবাসা দিয়া বুঝাইয়া অনেক কিছু সম্ভব। বিশ্বজয় কিন্তু ভালোবাসা দিয়েই সম্ভব হয়।
যে একটা জিনিস মনে রাখবা যে বজ্রপাত অয় আসমান, আমরা কই বাজ পড়ছে, সিলেটিরা কই বাজ পড়ছে। এই বজ্রপাতে কিন্তু ফুল ফুটে না, ফুল ফুটে কিন্তু যখন বৃষ্টি হয়, বৃষ্টি যখন ফুল গাছো পড়ে, কলি হয়, গাছ তরতাজা হয় এবং ফুল ফুটে, ফুল ফুটার পরে সৌরভ হয়। এই বিষয়গুলো আপনারা চিন্তা করবা সবসময়। তো আশা করি আমি বুঝাইতাম পারছি আপনারারে। আপনারার নাটকও মানবিকতা থাকবো, সৌন্দর্য থাকবো, বন্ধন থাকবো, পারিবারিক বন্ধন থাকবো। আর নামর ক্ষেত্রে একটু আপনারা সতর্ক থাকবা। সতর্ক থাকবা এই কারণে বিশ্ববাসী সিলেটি নাটক দেখে, সারা পৃথিবীর গেছে আমার সিলেটরে কিভাবে আমি রিপ্রেজেন্ট করলাম, আমি আমার সিলেটরে কিভাবে তুলিয়া ধরলাম, এই বিষয়টা আপনারা জানা দরকার, বুঝা দরকার যে আমরা সিলেটিরা যত নেগেটিভভাবে আমরা তুলিয়া ধরমু, বিশ্বর মানুষের গেছে আমরা তত নেগেটিভভাবে পরিলক্ষিত হইব। আর একটা জিনিস মনে করবা যে সিলেটি ভাষাভাষী আছে ইউরোপ আমেরিকাত অনেক ছেলেমেয়েরা, নিউ জেনারেশনের ছেলেমেয়েরা যারা সিলেটি, তারা যারা জন্মসূত্রে সিলেটি, তারা পারিবারিকভাবে বংশোদ্ভূত সিলেটি, কিন্তু সিলেটর আওয়া যাওয়া নাই বা সিলেট সম্পর্কে তারার ধারণা কম। আপনারা যে নাটক করবা, এই নাটক দেখেই তার সিলেটি একটা সিলেট সম্পর্কে একটা ধারণা নেয়। তো আমরা যদি তারারে যদি ভুল ধারণা দিই সবসময়, তাহলে কিন্তু আমরারই ক্ষতি এবং আমরাই ছোট হইব বিশ্ব দরবারও। তো যাই হোক, আর এই বিষয় নিয়ে আমি আর কথা কইলাম না। এই বিষয়টা নিয়ে আমি নীল মুরগা কইছিলাম প্রথম। নীল মুরগাটা হইছে কি, আমি ঢাকাত গেছিলাম, গিয়া দেখি নন সিলেটি চার পাঁচজন মানুষে বইয়া ইউটিউবও টিভির কানেকশন দিয়ে তারা একটা গান দেখে। তো গানটা সিলেটি গান, আর তারা খুব মজা নের, খুব মজা করে গানটা লইয়া। মানে আমার খুব লজ্জা লাগছে আমি সিলেটি হিসাবে। যে জায়গাত বাউল আব্দুল করিম, শীতালং শাহ, আরকুম শাহ, রাধারমন, হাসন রাজা, আমরা গর্ব করি সবসময়। একজন সিলেটি হিসাবে আমরা সবসময় প্রাউড করি যে সঙ্গীতে এবং সুফিতত্ত্বে, মরমী সাধনায় হজরত শাহজালাল শাহপরান আউলিয়া, শ্রী চৈতন্যদেবর এই ভূমি আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সুন্দর পরিবেশে আমরা এই আধ্যাত্মিক নগরীতে বসবাস করি আমরা। কিন্তু এই জায়গা এই যে আপনার একটা গান দেখলাম, মানে অদ্ভুত, তারা কর যে এই তো সিলেটি গান গাইরা, তো গানটা একটা অদ্ভুত গান, মানে আমার কাছে লাগে যে সিলেটি গান, সিলেটি গান তো আমরার হাল আমলের তোশিবায়ও গাইন, তোশিবার গানগুলোও তো কত সুন্দর গান, তোশিবায়ও গান গায়, উপস্থাপনটা কত সুন্দর, কত ভালো একটা উপস্থাপন। আমি দেখি একটা মডেল, গানের মাঝে একটা মডেল আছে, একটা মেয়ে, মেয়েটা আসলে কিতা করতো নিজেও বুঝেন না, আর ছেলেটা খালি প্যান্টও মানে এমন একটা জায়গায় ধরছে প্যান্ট, এইভাবে প্যান্ট ধরিয়া এটা এটা করে আর অদ্ভুত কিসিমর কিছু কথা কর, না আছে সুর, না আছে কথার মাধুর্য, না আছে কথার অর্থ, সিলেটি গান গায়। তো তারা আমারে কইল যে আপনারা এই সিলেটি শিল্পীরে আমরা একটা নাম দিছি। আমি কইলাম কিতা নাম দিছেন? কি নীল মুরগা। নীল মুরগা কেনে? কি নীল মুরগা দিছি নাম হইল গিয়া আপনার, আপনি চিন্তা করবা এই শিল্পীরে চিনুন আপনি? আমি বলছি শিল্পীরে আমি আসলে ঠিক আমার লগে পরিচয় নাই, মনে হয় দেখছি হয়তো সোশ্যাল মিডিয়াত দেখছি শিল্পীরে, গান কোনোদিন শোনার সৌভাগ্য হয়েছে না অথবা দুর্ভাগ্য হয়েছে না। তবে আমার কাছে মনে হইল যে দুইটা কথা এর লইয়া হওয়া দরকার। তো এরে লইয়া আমি একটা এই শিল্পীরে লইয়া একটা, যারা নন সিলেটিরা আমার কিছু বন্ধুরা যারা নীল মুরগা হইছে, তো মুরগা কইলাম যে মূল মুরগা কিনে, তো কইলো যে এর চুল মানে মুরগার ছুটি লাগা। তো যাই হোক, এটা বডি শেমিং হয়ে যায়, এটা একটা অপরাধ, এটা ঠিক নাই মানুষ সম্পর্কে ছোট করিয়া কথা কওয়া। আর যে শিল্পী এই গানগুলা বানাইছেন তার কাছে তান এটা হয়তো সন্তানের মতো খুব যত্ন করে বানাইছেন, কিন্তু আপনার সন্তান সুসন্তানও হইতে পারে, কুসন্তানও হইতে পারে, এটা কিন্তু মাথাতে রাখবা। তো আমি এই নীল মুরগা লইয়া আমি একদিন একটা এপিসোড বানাইমু। আর এই যে সিলেটি নাটকর বউ মারা লইয়া যে গল্পগুলা হয়, আমি এগুলা নিয়ে একটা রিভিউ করবো, আপনারা অপেক্ষা থাকবা। আমি আসলে এই সিলেটি আঞ্চলিক নাটকের রিভিউটা আস্তে আস্তে স্টার্ট করলাম, আজকে থার্ড পর্ব আমি শুরু করলাম। আমি এখনও অন প্রসেসিংও আছি, পাইপলাইনও আছি। আপনারা গেছে সবসময় আমি আইমু, আপনারা অপেক্ষা থাকা, আমার লাগি দোয়া রাখবা। আমিও নিজে সিলেটি আঞ্চলিক নাটকও মাঝে মাঝে অভিনয় করি, ডিরেকশন দেই। মূলত আমি একজন মঞ্চ নাটকর, মূলত আমি একজন মঞ্চশিল্পী, মঞ্চ নাটকও অভিনয় করি দীর্ঘদিন ধরে এবং ডিরেকশন দেই। তারপরে আমি আবার নাট্যকার হিসাবে আমারে সবে ভালোবাসে, মোটামুটি নাট্যকার হিসাবেই আমি পরিচিত। তো যাই হোক, আমি রেগুলার আইমু সিলেটি সংস্কৃতি লইয়া, সিলেটি গান, নাচ, সিলেটি নাটক এগুলা নিয়ে কথা কইব আপনারা লগে। আপনারা আমার সহযোগিতা করবা আশা করি। আর এই পর্যন্ত ভালো থাকুকা, আল্লাহ হাফিজ।